আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা মেয়েদের সাইকেল নিয়ে কিছু দেখাবো। মেয়েদের অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমাদের মেয়েদের জন্য কোনো সাইকেল নেই। তো আজকে মেয়েদের জন্য আজকে আমাদের এই দুরন্ত অ্যাঞ্জেলিনা সাইকেলের ভিডিওটা দিচ্ছি। তো আপনারা যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনারা দেখেন যে আমাদের অ্যাঞ্জেলিনা একটা সাইকেল লেডিসদের জন্য, যা মেয়েরা সবাই চালাইতে পারবে, ছোট বড় সবার জন্য আমাদের সাইজ অনুযায়ী আছে সাইকেল। তো আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে আপনার বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি এটা কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মেয়েদের আসলে হয় পিঙ্ক কালার। তো এটার কালারটা দেখেন, কালার কিন্তু আপনার একদম স্মুথ, নতুন একবারে আসছে, একবারে প্রিন্ট করা, ঠিক আছে, প্রিন্ট করার মধ্যে। তারপরে এই যে দেখেন আমাদের ব্রেক, এটা মেয়েদের ব্রেক আসলে এটা হয় ম্যানুয়ালের মধ্যে, যেটা এটা মেয়েদের মধ্যে ডিস্ক ব্রেকের মধ্যে হয় না। যা অনেকে বলতে পারেন যে ভাই এটা তো ডিস্ক ব্রেকের মধ্যে হয় না, তো না, এটা ডিস্ক ব্রেকের মধ্যে হয় না, এটা ম্যানুয়ালের মধ্যে হয়। তো এটার সাথে জুড়ি আছে, এটার সাথে আপনার বাস্কেটের যে জুড়িটা আছে, তারপরে আপনার এটার সাথে আপনার যে বেলও থাকে, পুরা সেটিং করা থাকে। তো আমাদের এই যে সাইকেলের যে রিমগুলি, এই যে রিমগুলি হচ্ছে আমাদের অ্যালয় রিম, অ্যালয় রিম। তো এটা কোয়ালিটিও ভালো অনেকটাই। তারপরে এই যে পিছনে দেখেন, পিছনেরটা দেখেন সিট ক্যারিয়ার আছে, সুন্দর একটা সাইকেল। যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই সাইকেলগুলি পাবেন। আপনারা অর্ডার করলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে কুরিয়াতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট পৌঁছলেই আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। তো আপনার যেটা করতে হবে, প্রথমে যেটা আপনি করবেন, এটা আপনার যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপনার কুরিয়ার খরচটা আপনি দিতে হবে। কুরিয়ার খরচটা দিলেই আমি প্রোডাক্ট পাঠাই দেবো। সেক্ষেত্রে আমি এরকমভাবে পাঠাই, কারণ আপনার যে প্রোডাক্ট আমি পাঠাইলাম, দেখা গেল যে অনেকে প্রোডাক্ট রিসিভ করলেন না, তখন সেক্ষেত্রে দেখা যায় যে ওই খরচটা আমাকে দেওয়া লাগে। আমি সেই ক্ষেত্রেই আমি কুরিয়ার খরচটা আমি নিয়ে নিই। তো আপনি প্রোডাক্ট পাওয়ার পরে আপনি টাকা দিয়ে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। তো আবার বলতে পারেন ভাই এটা প্রাইস কত আছে? এটা হচ্ছে অ্যাঞ্জেলিনা 26 ইঞ্চি। তো এটা প্রাইসটা হচ্ছে 12,265 টাকা, 12,265 টাকা।
12,265 টাকা এটার প্রাইস। তো যদি আপনারা নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা। তো এটা অনেকে আবার তুষারধারা সাদ্দাম মার্কেট চিনেন না, তো আমি এটা চেনার জন্য আপনাকে বলছি, মাতুয়াইল আর এই যে সাইনবোর্ডের মাঝামাঝি জায়গাটাকে বলা হয় সাদ্দাম মার্কেট, এক নামে সবাই চিনে। তো যদি আপনারা সাদ্দাম মার্কেটে এসে আমাকে কল দেন, সেক্ষেত্রে আমি রিসিভ করে আমার শোরুমে আমি নিয়ে আসতে পারবো। তো আমার শোরুম থেকে আপনারা যদি আশেপাশে হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, বা দূরের থেকে যদি বলেন যে আপনার শোরুমে আসবো, তো সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে রিসিভ করব। তো আপনারা আমার শোরুম থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনার যদি প্রোডাক্ট পছন্দ হয় তো আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি আমার এখানে ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনার ভিডিও কল দিয়ে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যে এখন তো অনলাইনে অনেক প্রতারিত আছে যে প্রোডাক্ট অর্ডার করলাম, টাকা নিয়ে গেল, আমাকে প্রোডাক্ট দিল না, তো এরকম হওয়ার কোনো কিছু কারণ নেই। তো সেক্ষেত্রে আপনারা আমাকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে বুঝে সুন্দর করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনি অ্যাকচুয়াল প্রোডাক্টটি আপনি পাবেন, আমি যা দেখবেন তাই পাবেন। তো আমাকে অনেকে ভিডিও কল দিয়ে অর্ডার করেন, তো কারণ এটা আমি জানি, আমিও বলি যে আমাকে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে আপনার দেখে আমার শোরুম থেকে প্রোডাক্ট নিয়ে যান। তো সেক্ষেত্রে ওনারা ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নিয়ে। তো আজকের জন্য এখানেই শেষ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন। তো বেশি বেশি আমি নেক্সট ভিডিও আরেকটা, আমার একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, তো ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আমি আপনাদেরকে নতুন আরেকটা প্রোডাক্টের ভিডিও দিব। বাচ্চাদের জন্য নতুন সাইকেল আসতেছে, তো অনেক সুন্দর সুন্দর মডেলের। তো আপনারা নেক্সট ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।